হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে ফৌজদারি কার্যবিধি নিয়ে আলোচনা করব। তবে যারা পুলিশ পদোন্নতি পরীক্ষা দিবেন অথবা বার কাউন্সিলের পরীক্ষা দিবেন, আপনাদের জন্য আজকের ভিডিও ক্লাসটা খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস। এবার চলুন মূল আলোচনায় চলে যাই। তবে আমার এই ভিডিও দেখার পরে যদি আপনার উপকারে আসে, সেক্ষেত্রে অন্য পরীক্ষার্থীদের উপকারের জন্য আমার এই ভিডিও ক্লাসটি শেয়ার করে দিবেন। আলোচনার বিষয় হচ্ছে ফৌজদারি কার্যবিধি নিয়ে আলোচনা করব। প্রাথমিক একেবারে শুরু থেকে আলোচনা করব। তা হচ্ছে ফৌজদারি। এই যে ফৌজদারি শব্দটা, ফৌজদারি এই শব্দটা কোন শব্দ, মানে কোন ভাষা থেকে আসছে? ফৌজদারি, ফৌজদারি, ফৌজদারিটা হচ্ছে একটা মিশ্র শব্দ। কি শব্দ? মিশ্র শব্দ। ফৌজটা হচ্ছে আরবি শব্দ আর এই দাড়িটা হচ্ছে ফার্সি শব্দ। দাড়িটা কি শব্দ? ফার্সি শব্দ। ভালো করে বুঝবেন, ফৌজদারি এটা একটা কি মিশ্র শব্দ, আর ফৌজটা হচ্ছে আরবি শব্দ, দাড়িটা হচ্ছে ফার্সি শব্দ। এবার চলুন এই ফৌজদারি কার্যবিধিতে কোন কোন বিষয় আলোচনা করা হয়েছে। যদি আপনারা দেখেন ফৌজদারি কার্যবিধিতে ফৌজদারি আদালতের গঠন, ফৌজদারি আদালতের ক্ষমতা, ফৌজদারি আদালত কিভাবে বিচার করবে, অর্থাৎ রিমান্ড, অনুসন্ধান, তদন্ত, শুনানি, আপিল, রিভিশন, বিচারের পদ্ধতি নিয়ে কি করা হয়েছে এই ফৌজদারি কার্যবিধিতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আর দণ্ডবিধিতে আলোচনা করা হয়েছে অপরাধের সংজ্ঞা এবং অপরাধের শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই ফৌজদারি কার্যবিধি সর্বপ্রথম ব্যবহার শুরু হয় 1793 সালে। ভালো করে বুঝবেন, সর্বপ্রথম ব্যবহার শুরু হয় কত সালে? 1793 সালে। এরপর ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয়, ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয় 1861 সালে। এই 1861 সালে যখনই ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয় তখনই কিন্তু এটাকে বিধিবদ্ধ হয় 1861 সালে। তাহলে আপনাদের এখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে যে ব্রিটিশ পার্লামেন্টে সর্বপ্রথম পাশ হয় কত সালে? 1861 সালে। এই আইনটা বিধিবদ্ধ হয় কত সালে?
1861 সালে। ব্রিটিশ এইটা সর্বপ্রথম কোন পার্লামেন্ট পাশ করে? যদি আপনাদের প্রশ্ন আসে সর্বপ্রথম কোন পার্লামেন্ট পাশ করে, তা হচ্ছে ব্রিটিশ পার্লামেন্ট কিন্তু সর্বপ্রথম এই আইনটাকে পাশ করে কত সালে? 1861 সালে। 1861 সালের পরে কিন্তু এই আইনটাকে সংস্কার করা হয়। কি করা হয়? সংস্কার করা হয় 1872 সালে এবং 1882 সালে। ভালো করে বুঝবেন, সর্বপ্রথম ব্যবহার শুরু হয় অথবা গোড়াপত্তন হয় 1793 সালে। এরপর ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয়, অর্থাৎ বিধিবদ্ধ হয় 1861 সালে। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে কোন পার্লামেন্টে পাশ হয়? ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয়। এরপর সংস্কার করা হয় 1872 সালে, 1882 সালে। এই 1882 সালে সংস্কার করে ভারতীয় ম্যাজিস্ট্রেটদেরকে প্রেসিডেন্সি শহরে বিচারিক ক্ষমতা প্রদান করা হয়। কত সালে? এই 1882 সালে ভারতীয় ম্যাজিস্ট্রেটদের প্রেসিডেন্সি শহরে বিচারিক ক্ষমতা প্রদান করা হয়। এর আগে কিন্তু এই ম্যাজিস্ট্রেটদের বিচারিক ক্ষমতা ছিল না। 1882 সালে সংস্কার করার পরে ভারতীয় ম্যাজিস্ট্রেটদের সর্বপ্রথম প্রেসিডেন্সি শহরে কি করা হয়? বিচারিক ক্ষমতা প্রদান করা হয়। এরপর আবার পুনরায় সংস্কার হয় 1898 সালে, যাহা প্রকাশ পায় 22শে মার্চ। এরপর পুনরায় সংস্কার হয় 1898 সালে। কত সালে? তাহলে আমাদের সর্বপ্রথম গোড়াপত্তন হয় 1793 সালে, ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয় 1861 সালে, অর্থাৎ বিধিবদ্ধ হয়। এরপর সংস্কার করা হয় 1872 সালে, 1882 সালে। 1882 সালে ভারতীয় ম্যাজিস্ট্রেটদের প্রেসিডেন্টের শহরে বিচারিক ক্ষমতা প্রদান করা হয় এই 1882 সালে। এরপর পুনরায় সংস্কার করা হয় 1898 সালে। এই 1898 সালে সংস্কারের পর এটা প্রকাশ পায় 22শে মার্চ 1898 সালে।
22শে মার্চ 1898 সালে প্রকাশকাল। এরপর এটা কার্যকর হয় 1 জুলাই 1898 সালে। এই আইনটার মোট ধারা হচ্ছে 565টি। কয়টি ধারা? মোট ধারা 565টি। এগুলো আপনাদের মুখস্থ করতে হবে। অধ্যায় আছে 46টি। এরপর যদি আপনারা দেখেন খণ্ড হচ্ছে 9টি। খণ্ড কয়টি? 9টি। এরপর আইনের নং 1898 সালের 5 নং আইন। কত নং আইন? 1898 সালের 5 নং আইন। এটা সর্বশেষ সংশোধন হয় 2012 সালে। সর্বশেষ সংশোধন হয় 2012 সালে। এরপর যদি আসে আইনের ধরন, এই আইনের ধরন এটা নিয়ে একটু আলোচনা আছে। আইনের ধরনটা হচ্ছে পদ্ধতিগত আইন। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে লিখে নেবেন। হ্যাঁ, এরপর ফৌজদারি কার্যবিধি, এটা কি মূল আইন নাকি এটা একটা পদ্ধতিগত আইন? আমরা যদি একটু দেখি আইনের ধরন, আইনের ধরনটা কি? আইনের ধরনটা হচ্ছে পদ্ধতিগত আইন, এটাই তো আমরা জানি। কিন্তু দেখেন এই ফৌজদারি কার্যবিধি শুধুই কি পদ্ধতিগত আইন? জি না। আপনারা দেখেন 250 ধারায় যদি একটু দেখেন আপনারা, মিথ্যা তুচ্ছ অথবা বিরক্তিকর অভিযোগ যদি দায়ের করে, সেটা যদি প্রমাণিত হয়, সেটার জন্য বাদীকে পানিশমেন্ট করা যায়। বাদীকে ওই পানিশমেন্ট যদি দিতে না পারে বাদী, তাহলে তাকে আবার 30 দিন বিনাশ্রম কারাদণ্ডের কি দিতে পারে, অর্থাৎ শাস্তি দিতে পারে। তাহলে এই আইনে কিন্তু 250 ধারায় শাস্তির বিধান আছে, 485 ক ধারায়ও কিন্তু কি আছে, শাস্তির বিধান আছে, আপনারা দেখবেন। তাহলে যে আইনে শাস্তির বিধান আছে, তাহলে সেটা কি শুধুই পদ্ধতিগত আইন নাকি এটার ভিতরে মূল আইন রয়েছে? আপনাদের যদি প্রশ্ন আসে যে ফৌজদারি কার্যবিধি একটা পদ্ধতিগত আইন, যুক্তিসহ মতামত দিন। তাহলে কিভাবে দিবেন? এটা কিন্তু শুধুমাত্র পদ্ধতিগত আইন না, এই আইনে ফৌজদারি আদালতের গঠন, ক্ষমতা, শ্রেণী, অনুসন্ধান, তারপর আপিল, রিভিশন, বিচারের পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আর মূল আইন দেখেন, মূল আইন হচ্ছে দণ্ডবিধি, কিন্তু এই ফৌজদারি আইনেও কিন্তু কিছু কিছু মূল আইন রয়েছে। এখন শুধুমাত্র পদ্ধতিগত আইন দিয়েই কিন্তু এই ফৌজদারি কার্যবিধি নয়, পদ্ধতি দিয়েই নয়, এর সাথে মূল আইনের বিধানও রয়েছে। তাহলে আমরা বলবো যে এই ফৌজদারি কার্যবিধি হচ্ছে মূল আইন এবং পদ্ধতিগত আইনের সমন্বয়ে এই ফৌজদারি কার্যবিধি। ভালো করে বুঝবেন, এই ফৌজদারি কার্যবিধিতে শুধুমাত্র পদ্ধতিগত আইন না, শুধুমাত্র এই আইনটা হচ্ছে মূল এবং পদ্ধতিগত আইনের সমন্বয় গঠিত। এই আইনটা সমন্বয় গঠিত। কিন্তু এক কথায় যদি আসে যে ফৌজদারি কার্যবিধি এটা কোন ধরনের আইন, এটা হচ্ছে পদ্ধতিগত আইন। এটা কি পদ্ধতিগত আইন? এই আইনটা সর্বশেষ সংশোধন হয় 2012 সালে। এবার একটু আমরা প্রথম থেকে দেখে আসি যে ফৌজদারি কার্যবিধি, ফৌজ আরবি শব্দ, দারি হচ্ছে ফার্সি শব্দ। এই ফৌজদারি এটা একটা টোটাল এই দুইটা শব্দ, মানে এটা হচ্ছে ফৌজদারিটা হচ্ছে একটা মিশ্র শব্দ। এই ফৌজদারি আইনের সর্বপ্রথম ব্যবহার শুরু হয় 1793 সালে। এরপর বিধিবদ্ধ হয় 1861 সালে। 1861 সালের পরে সংস্কার করা হয় 1872 সালে। তারপর 1882 সালে সংস্কার করিয়া ভারতীয় ম্যাজিস্ট্রেটদেরকে প্রেসিডেন্টের শহরে কি করা হয়, বিচারিক ক্ষমতা প্রদান করা হয়। কত সালে? 1882 সালে। 1882 সালে। এরপর আবার পুনরায় সংস্কার করা হয় 1898 সালে, যাহা প্রকাশ পায় 22শে মার্চ 1898। এরপরে এটা কার্যকর হয় 1 জুলাই 1898। মোট ধারা 565টি, মোট অধ্যায় হচ্ছে 46টি, খণ্ড হচ্ছে 9টি। আইনের ধরন পদ্ধতিগত আইন, সর্বশেষ সংশোধন 2012 সালে। এই ছিল ফৌজদারি কার্যবিধির একটা প্রাথমিক আলোচনা। তবে আমার এই ভিডিও ক্লাস যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিও ক্লাস শেয়ার করে দিবেন অন্য পরীক্ষার্থীদের উপকারের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।